রাত্রে 3টার দিকে ঘুম ভেঙে গেছে, বিবি ঘুমায়, ছেলে মেয়ে সবগুলা ঘুমাইতেছে, হাদিস মনে পড়ে গেছে কি যে রাসূলুল্লাহ বলছে একবার ইখলাসের সাথে লা ইলাহা ইল্লাল্লাহ পড়লে আসমানে সব দরজা খোলে। তো রাত 3টার দিকে হঠাৎ ঘুম ভাঙছে, ইখলাসের সাথে পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ। দুনিয়ার মানুষ জানেও না, আশরাফপুরের গ্রামবাসী জানেও না আপনি যে রাত 3টায় আসমানে সব দরজা খুলে ফেলছেন। জিকিরের মাধ্যমে জিহ্বাটা তরু তাজা রাখা। এবার আমার সাথে তিনটা বাক্য বলবেন, বলেন আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি হামদান কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। বলছেন তো সবাই? এবার হাদিস শুনেন, তিরমিজি শরীফের 3592 নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি সাহাবা আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, বাইনামা নাহনু নুসাল্লি মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একবার আমরা আল্লাহ নবীর সাথে নামাজ আদায় করতেছিলাম। ফাকালা রাজুলুম মিনাল কওম আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি হামদান কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। এক ব্যক্তি বলে উঠল, আল্লাহ একমাত্র বড়, সমস্ত প্রশংসা আল্লাহ, সকাল সন্ধ্যা তাসবিহ পাঠ করি আল্লাহ। এগুলো হলো অর্থ। নবীজি বললেন, মানিল কাইলু কালিমাতান কাযা ওয়া কাযা। আচ্ছা, এই কথাগুলো কে বলছে মাত্র? এক সাহাবা বললেন, আনা ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমি বলছি। নবীজি বললেন, আজিবতুলাহা, তুমি যেই বাক্যগুলো বললা তোমার বাক্য শুনে আমি নবী আশ্চর্য হয়ে গেলাম। কেন আশ্চর্য হইলাম জানুনি? তুমি তিন বাক্য বললা, আমি তাকায় দেখলাম ফুতিহাত লাহা আবওয়াবুস সামা, তোমার এই তিন বাক্য আরশে পৌঁছার জন্য আল্লাহর আসমানের সবগুলা দরজা খুলে দেওয়া হয়েছে। সময়গুলা কাজে লাগান, গীবত শেখায়াত করেন না। চা স্টলের সামনে বৈশা অমুকে কি করলো তমুকে কি করলো, এই গীবত না করে, এই গীবত শেখায়াত না করে, এই জিহ্বাটা জিকিরের মাধ্যমে তরু তাজা রাখেন, এই জিহ্বাটা সবসময় জিকির জারি রাখেন, আল্লাহ তৌফিক দান করেন। তাহলে ইমানদারের এক নাম্বার পরিচয়, যাদের সামনে জিকির করা হলে অন্তর কেঁপে ওঠে। এই জিকিরের অনেকগুলা ফাজাইল জানলাম। 2 নাম্বার, আমরা কেন করবো? আল্লাহর হুকুম। 3 নাম্বার, জিকির করলে লাভ কি? আপনি যে জিকির করবেন, জিকির করলে লাভ, আমার সাথে বাংলা বলবেন, বলেন অশান্ত হৃদয় প্রশান্ত হয়ে যায়। বলেন অশান্ত হৃদয় প্রশান্ত হয়ে যায়।